আগামীর জাতীয় নির্বাচন যেন ফেব্রুয়ারি মাস অতিক্রম না করে সেই বিষয়ে নেতাকর্মীদের সতর্ক করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। যে সময়ে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে সেই ঘোষিত সময়ে নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। কারণ হলো ফেসিবাদ নতুন করে মাথা তোলার চেষ্টা করছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন দেশের ভিতরে বাইরে ফেসিবাদ ও তার দোসরেরা যেভাবে বিভিন্ন মিডিয়ায় কথা বলছে, চলাফেরা করছে এবং ইঙ্গিত দিচ্ছে, সেটা গণতন্ত্রের জন্য অশুভ। শামসুজ্জামান দুদু বলেন, স্বৈরতন্ত্রের পতন হয়েছে, তার মানে এই নয় যে আমরা সব কিছু অর্জন করে ফেলেছি। স্বৈরতন্ত্রের পতন হয়েছে গণতন্ত্রের লক্ষ্যে, মুক্তি, স্বাধীনতা ও অধিকারের লক্ষ্যে। যেই অধিকার গণতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া আমরা কখনোই ফিরে পাব না। গণতন্ত্র উত্তরণের জন্য একটি সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচনের দরকার। আর যে নির্বাচন ঘোষিত হয়েছিল আগামী ফেব্রুয়ারিতে, জনগণের প্রত্যাশা হলো একটাই, ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হতে হবে। তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তিনি একটি ঐতিহাসিক নির্বাচন ফেব্রুয়ারি মাসে করতে চাই। এই জন্য আমরা সবাই ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের কথা মেনে নিয়েছি। তবে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে, এই ফেব্রুয়ারি মাস যেন কোনোভাবেই ত্রাস না করে। বিএনপির এই ভাইস চেয়ারম্যান আরও বলেন, গত তিনটে নির্বাচনে শেখ হাসিনা গণতন্ত্রকে কবরস্থ করেছে। শুধু গণতন্ত্রকে কবরই দেয়নি, এই মহিলা গণহত্যা করেছে, জনগণের সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করেছে। গণহত্যার বিচার এবং টাকা ফেরত আনার প্রক্রিয়া চলমান রয়েছে। এই চলমান প্রক্রিয়ার মধ্যেই নির্বাচন হতে হবে, নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে। গণতন্ত্র ও নির্বাচন নিয়ে যদি কেউ টালবাহানা করে তাহলে বুঝে নিতে হবে তারা স্বৈরতন্ত্র ও ফ্যাসিস্টদের ফিরিয়ে আনতে চায়। তাই আমাদের সবাইকে সাবধান থাকতে হবে। গত ১৬ বছর তারেক রহমান নেতৃত্ব দিয়ে দেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছে। তার নেতৃত্বে আমরা নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে চাই।